আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আসলে পরীক্ষার সময় নেই, 6 ডিসেম্বর হাতে আছে আর মাত্র 8 দিন। তো সব শেষ সময়ের প্রস্তুতি হিসেবে আমরা তোমাদের কথা দিয়েছিলাম যে আসলে আমরা মোটামুটি 40টি ক্লাস নিব সাধারণ জ্ঞানের উপরে, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আমরা জিনিসটা শর্ট করে আনতেছি। তো আজকের এই ক্লাসটা আমি জানি না কতক্ষণের মাঝে আমি শেষ করতে পারবো, তবে আজকে কিভাবে কি পড়তে হবে, কোন সাধারণ জ্ঞান পড়তে হবে, কীভাবে পড়তে হবে, কী পড়তে হবে, ফুল ডিটেলস। এখন তোমরা বলতে পারো এক কথায় যে যদি এই সাধারণ জ্ঞান ক্লাসটা তোমরা করো, তোমরা মোটামুটি ধারণা পাবা কোথা থেকে 20টা সাধারণ জ্ঞান আসবে। আচ্ছা, তো আসলে অনেকেই কমেন্ট বক্সে লিখতেছে আমার সাথে যোগাযোগ করার মাধ্যম, তো এটা হচ্ছে আমার WhatsApp number 01907483862। এই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবা যে কোনো প্রয়োজনে। আচ্ছা, তো কথা না বাড়ে আসলে আমরা শুরু করি। আজকে ক্লাসটা একটু লম্বা হবে হয়তো, তো তোমাদের সবাইকে একটু ধৈর্য নিয়ে দেখার অনুরোধ করলাম। আচ্ছা, সবার প্রথম আসি যে আমরা যেসব জিনিস এই খাতার মধ্যে আমি সব কিছু লিখে রাখছি আজকে, ঠিক আছে? তো যেসব জিনিস আসলে আমরা আজকে দেখাবো না সেটি হচ্ছে বাংলাদেশের অবস্থান। এই নিয়ে অলরেডি আমরা এক সেট শিট প্লাস একটা ক্লাস করাই ফেলছি। আচ্ছা, আমি তোমাদের আগে থেকে একটু জানাতে চাই যে আসলে আমি তোমাদের জানাতে চাই যে আসলে কিভাবে আমরা ক্লাসগুলো নিয়েছি কিংবা কিভাবে আসলে সাজেশনটা দিচ্ছি, এটি তোমাদের আগে ক্লিয়ার করে দিই। আমরা গত 4 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করেছি এবং সেখান থেকে যেসব টপিকের উপর প্রশ্ন হয় এবং কীরকম প্রশ্ন হয়, শুধু টপিক দিলেই তো হবে না। এখন বাংলাদেশের ইতিহাস এটা বিশাল বড় একটা, অনেক মানুষ আছে এটা নিয়ে 4 বছর অনার্স করে। এখন আমি যদি এটা বলি যে বাংলাদেশের ইতিহাস, তাহলে তো হবে না। কী কী প্রশ্ন আসে, কেমন প্রশ্ন আসে, সব কিছু আমরা ডিটেলসে বিশ্লেষণ, অ্যানালাইসিস যেটাকে বলা হয়, পিওর অ্যানালাইসিস, আমরা সেটি করেছি এবং করার পরেই এই ক্লাসগুলো অলরেডি আমরা নিয়ে ফেলেছি। যে বাংলাদেশের অবস্থান, কটক্রান্তি রেখা, তারপরে গ্রিনিচমান রেখা, তারপরে বিভিন্ন রেখা, তারপরে ডিগ্রি, কত ডিগ্রি দক্ষিণ, কত ডিগ্রি পূর্ব, তারপরে উত্তর পূর্বতে কতগুলো দেশ রয়েছে। তো এগুলো সহ একটা ক্লাস আমার ইউটিউবে অলরেডি অ্যাভেলেবেল আছে এবং একটা শিট আমি আমার পেইড ব্যাচে অলরেডি দিয়ে দিয়েছি। আচ্ছা, তারপরে আরেকটা ক্লাস আমরা নিয়েছি বাংলা সাহিত্য এবং কাব্যগ্রন্থ। বাংলা সাহিত্য এবং কাব্যগ্রন্থ থেকে অলরেডি আমাদের একটা ক্লাস, লাস্ট ক্লাস যেটা, সেটাই আমরা নিয়েছি বাংলা সাহিত্য এবং কাব্যগ্রন্থ, মুক্তিযুদ্ধ বিষয়ক যে বিষয়গুলো আসলে উল্লেখ করা হয়েছিল সেগুলো সম্পর্কে আমরা ক্লাস প্লাস একটা শিট অলরেডি দিয়ে ফেলেছি আমাদের পেইড ব্যাচে যারা ভর্তি আছে তাদের কাছ থেকে তোমরা শুনতে পারো, আমরা অলরেডি দিয়ে ফেলেছি। আচ্ছা, তারপরে আসি যে জিনিসগুলো অনেক বেশি পরিমাণে আসছে কিন্তু আমার এই খাতার মধ্যে লেখা নেই, সেই জিনিসগুলো হচ্ছে মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু। এই জিনিসটা এবার আসার সম্ভাবনা আমি যতদূর মনে করি খুবই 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 কম, ঠিক আছে। আচ্ছা, আর মুক্তিযুদ্ধ এই ব্যাপারটা আসবে, অবশ্যই আসবে, বাংলাদেশে মুক্তিযুদ্ধ থেকে অনেক প্রশ্ন আসবে, বাট মুক্তিযুদ্ধের টপিকগুলো এবার ভিন্ন হয়ে যাবে। কারণ কি, সত্যি কথা বলতে আমি তোমাদের আগেই বলছি যে ক্লাসটা একটু লেন্থি হবে, তোমরা একটু দেখার চেষ্টা করবে, সবাই একটু মন দিয়ে দেখবা, না হলে বুঝতে পারবে না। তো দেখো, মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কম, কারণ হচ্ছে কম বলতে কি, আগে যে প্রশ্নগুলো আসছে সেরকম প্রশ্ন আসবে না, মুক্তিযুদ্ধ সম্পর্কিত প্রশ্ন আসবে, বাট আগের প্রশ্নগুলো আসবে না। আগের প্রশ্নগুলো আসবে না কারণ কি, আগে সব কিছু দেখানো হয়েছে কি যে স্বাধীনতাটা শুধুমাত্র বঙ্গবন্ধু কেন্দ্রিক, বঙ্গবন্ধু একা নেতৃত্ব দিছে, আওয়ামী লীগের অবদান, এই জিনিসগুলো দেখানো হয়েছে, কিন্তু এখন তো আর সেই জিনিসগুলো দেখাবে না। তো আগের মুক্তিযুদ্ধের প্রশ্ন আর এখনকার মুক্তিযুদ্ধের প্রশ্নের মধ্যে অনেক তফাৎ। তো এটা সম্পর্কে আমি আলাদা একটা ক্লাস হয়তো বা সময় পাবো কিনা জানি না, কিন্তু আমি একটা শিট অবশ্যই দিয়ে দিব। আচ্ছা, তারপরে হচ্ছে সম্প্রীতি বিষয়। এখন অনেকে আমাকে এই জিনিসটা নিয়েই জিজ্ঞেস করছে, আমার পেইড ব্যাচেও অনেকে জিজ্ঞেস করছে সম্প্রীতি বিষয় নিয়ে আসলে কতটুকু পড়া দরকার, প্রতি বছর যদি এখান থেকে আসে। এখন একটা জিনিস লক্ষ্য করবা যে আমাদের দেশে যে পরিবর্তনটা হয়েছে, যে নতুন সরকার আসছে, সব কিছু নতুনভাবে হচ্ছে, কিন্তু আমাদের যে বড় বড় মাথাগুলা ছিল বড় বড় জায়গায়, তারা কিন্তু এখনও সেই আওয়ামী লীগপন্থী কিংবা সেই মনোভাবটা তাদের মধ্যে রয়েছে। তারা আসলে সরকার প্রধান চেঞ্জ হয়েছে কিন্তু সব কর্মচারী তো চেঞ্জ হয়নি, কিন্তু 15 বছরে মোটামুটি সবাই বঙ্গবন্ধু কিংবা আওয়ামী লীগের কাছাকাছি চলে গেছে। তো তারা আসলে এই আন্দোলনটাকে প্রমোট করার চেষ্টা করবে না, কারণ আওয়ামী লীগ আগে হয়তো কি তার বাবাকে নিয়ে বঙ্গবন্ধুকে নিয়ে প্রশ্ন করলে কিংবা আওয়ামী লীগের সুনাম করলে তাদের প্রমোশন হয়ে যেত, তো এখন তো আর সেই সুযোগ নেই। তো তারা এই জিনিসটাকে আসলে প্রমোট করতে চাবে না দলীয় বিভিন্ন কারণে। ওকে, যা আমি এটা কিন্তু কোনো রাজনৈতিক ব্যাপার না, আমি জাস্ট যেটা প্রেডিকশন যেটা হইতে পারে আমি সেটা বলতেছি। তারপরেও সম্প্রীতি বিষয় থেকে তো অবশ্যই আসবে, সেটা যে কোনো বিষয় থেকে আসতে পারে, তো আমরা এটার উপরে একটা শিট দিয়ে দিব। আচ্ছা, তো তোমরা কিন্তু অলরেডি এই 5টা 6টা টপিক যে কি কি বললাম এগুলো তোমরা বুঝতে পারছো। আচ্ছা, তারপরে কি আসছে দেখো, তারপরে সবচাইতে বেশি প্রশ্ন আসছে, বেশি প্রশ্ন না মানে কোন কোন জিনিস থেকে আসছে, নজরুলের জীবনী থেকে। দেখো, প্রথম উপন্যাস কি, তার ডাক নাম কী ছিল, বিদ্রোহী এবং সৈনিক কবি, তারপরে তিনি কোন কবিতাটা রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করছে, তারপরে কাজী নজরুল ইসলাম কত সালে মারা যায়, ও একই প্রশ্ন আমি দুইবার লিখছি, সরি। আচ্ছা, এরকম। তারপরে পথের পাঁচালী, তার কাব্যগ্রন্থ কোনগুলো, তার মানে কি আমাদের নজরুলের জীবনী পড়তে হবে, এটার শিট আমি দিয়ে দিব। আচ্ছা, তোমাদের যেহেতু আমি এতক্ষণ ধরে বলতেই আছি যে আসলে শিট দিয়ে দিব, তোমাদের একটু ক্লিয়ার করে বলি। আমাদের যে কোর্সগুলো ছিল, যে জিকে, 200 টাকা, এক্সাম 1000 টাকা এবং ক্লাস প্লাস এক্সাম হচ্ছে 2000 টাকা। তো আমরা এই কোর্সে সাধারণত আমাদের শিটগুলো কিংবা আমাদের যে ডিটেলস এগুলো দিয়ে থাকি। তো যেহেতু এখন শেষ সময়, কিন্তু কোর্স তো আসলে চলতে আছে, আমরা শেষ সময় আসলে সব কিছু মিলে একটা জাস্ট সাজেশন টাইপের করে যাতে তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য একটা কোর্স হিসেবেই লঞ্চ করতেছি, সেটা হচ্ছে 500 টাকা শেষ মুহূর্তের প্রস্তুতি। আর যদি কেউ শুধুমাত্র জিকে নিতে চাও তাহলে 100 টাকা। আচ্ছা, তোমাদের এটা হচ্ছে আমি জাস্ট করলাম। তো যদি কেউ ভর্তি হতে চাও আমার নাম্বারে যোগাযোগ করতে পারো। আচ্ছা, আমি কিভাবে সেখানেও পড়াবো সেটাও তোমাদের দেখাই। এই যে দেখো, এ হচ্ছে আমাদের ইংরেজি প্রিপারেশন। আমরা ইংরেজি প্রতিটা অধ্যায়ের উপর ভিত্তি করে আমরা আলাদা আলাদা ক্লাস নিয়ে রেখেছি অলরেডি, সব কিছু রেডি। এখন শুধু জাস্ট আমি পড়াবো ওদের। এই যে দেখো, প্রত্যেকটা টপিক আলাদা আলাদা করে কোন টপিক থেকে কত সালে কী কী প্রশ্ন আসছে, কিভাবে আসছে, এবং এই টপিক থেকে এইভাবে পড়লে, শুধু এটা না, দেখো এই যে ম্যাথও, এই যে সরল রেখা বলো, বৃত্ত বলো, তারপরে প্রথম পত্র, এই যে দেখতে পাচ্ছ সব রেডি মোটামুটি। আমরা এখন জাস্ট আমাদের এই যে বাংলা দ্বিতীয় বলো, সব কিছু অলমোস্ট রেডি। এখন শুধু আমরা জাস্ট তাদের পড়াবো। আর ফিজিক্স আর ম্যাথ যেটা, সেটা হচ্ছে আমাদের বিশেষ করে পিডিএফ আকারে আমরা জিনিসগুলো দিয়ে থাকি, ফিজিক্স আর ম্যাথ। তো যে এখানে যেরকম শিট দিয়ে পড়ানো হচ্ছে ওইখানেও ঠিক সেমভাবে পড়ানো হবে। তো বুঝতেই পারতেছ আসলে তোমরা যদি কেউ ভর্তি হও তোমাদের আসলে লস হওয়ার কোনো সুযোগ নেই। শুধু এটা নেই, আমাদের পরীক্ষা আছে, পরীক্ষার প্রশ্নগুলো আমি আসলে এখানে দেখাতে পারতেছি না। পরীক্ষার প্রশ্নগুলো সব হচ্ছে গুগল ড্রাইভে কিংবা ছবির মাধ্যমে আমরা দিয়ে থাকি, তো সেটা পরীক্ষার প্রশ্নগুলো দেখাতে পারছি না। তো তোমরা যে কেউ চাইলে ভর্তি হতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি সবার প্রথম দিয়ে দিচ্ছি, তারপর আবার বলি, সেটা হচ্ছে 01907483862। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে 01907483862, এটি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করলেই তোমরা বুঝতে পারবে। আচ্ছা, তাহলে তোমরা যারা ভর্তি হতে না চাও তারা তোমরা জাস্ট নজরুলের জীবনীটা পড়বে। আচ্ছা, তারপরে বিজ্ঞান ভিত্তিক, বিজ্ঞান ভিত্তিক কী জিনিসটা কি? বিজ্ঞান ভিত্তিক জিনিসটা হচ্ছে যে বিজ্ঞানের উপর রিলেটেড করে অনেক প্রশ্ন আসে, অনেক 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 প্রশ্ন আসে বলা যায়। তো এই জিনিসটা কেমন হয়, এক বছর বিজ্ঞান রিলেটেড আসে, এক বছর সাহিত্য রিলেটেড আসে। আমি যতদূর যে প্রশ্ন ধাপগুলো দেখতে পারছি, তো সেইখানে 59 ব্যাচের যে পরীক্ষাটা হয়েছে সেখানে সব আসছে সাহিত্য রিলেটেড, বেশিরভাগ সাহিত্য রিলেটেড, বিজ্ঞান রিলেটেড খুব কম। তো আমরা এই বছর আশা করতেছি যে বিজ্ঞান রিলেটেড অনেক প্রশ্ন থাকবে। তো বিজ্ঞান রিলেটেড কী কী প্রশ্ন থাকে, তো আমরা দেখি পানির গভীরতা মাপার যন্ত্র, এই যন্ত্রটা জাহাজে ব্যবহার করা হয়। তো তার মানে আমরা এই রিলেটেড জাহাজে যেসব যন্ত্র ব্যবহার করা হয় সেগুলো পড়বো। বেগ রিলেটেড, আবহাওয়া রিলেটেড, আবহাওয়া মাপার যন্ত্র, আর্দ্রতা মাপার যন্ত্র, এই জিনিসগুলো আমাদের পড়তে হবে, এগুলো আমরা শিটে দিয়ে দিব। তারপরে কি, জাহাজের ইঞ্জিন, জাহাজের ইঞ্জিন কিভাবে চলে, কার্নোট চক্র, এটা তো আমরা মোটামুটি কার্নোট চক্রের উপর ভিত্তি করে, কার্নোট চক্র ফিজিক্সে তোমরা পড়ছো মোটামুটি। আচ্ছা, তারপরে পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প কোথায়? রূপপুর। তার মানে কি বাংলাদেশের যতগুলো বিজ্ঞান প্রকল্পগুলো আছে, বড় বড় বৈজ্ঞানিক প্রকল্পগুলো, এগুলো এবার আসার সম্ভাবনা কম, এটা খুব একটা গুরুত্বপূর্ণ, বাট বিজ্ঞানের হিসাবে এমন আসতেই পারে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আসলে মূল উপাদানটা কি? ইউরেনিয়াম, তো এরকম আছে না, তো এগুলো দেখতে হবে। তারপরে বস্তুর ওজন কোথায় বেশি? মেরু অঞ্চলে। তার মানে কি পৃথিবীর বিভিন্ন গভীরতম স্থান, তারপর উষ্ণতম স্থান, শীতলতম স্থান, এই জিনিসগুলো আমাদের পড়তে হবে। তারপর মহাকাশ গবেষণা সংস্থার নাম আসছে, এটা অবশ্যই পড়তে হবে। তার মানে মহাকাশ সম্পর্কিত নাসা সম্পর্কিত বিভিন্ন তথ্য, বাংলাদেশ মহাকাশ গবেষণা কেন্দ্র হিসেবে অথবা বাংলাদেশ মহাকাশ গবেষণায় কে অবদান রাখছে সেই হিসাবে। আচ্ছা, মানব দেহের ক্ষুদ্রতম হাড় কান, অর্থাৎ কি মানব দেহ সম্পর্কে আমাদের হালকা পাতলা পড়তে হবে। মানব দেহে বিশেষ করে করোনার প্রতিষেধক কে তৈরি করছে, কিংবা নতুন যে কোনো ভাইরাস সম্পর্কে যে জিনিসগুলো, এগুলো আমাদের পড়তে হবে। তারপর ওয়াইফাইয়ের পূর্ণরূপ কী? ওয়াইফাইয়ের পূর্ণরূপ আসলেও আর কোনো পূর্ণরূপ আমাদের এ পর্যন্ত আসে নাই। তো আমি আসলে 100% শিওর না, তোমরা যদি টাইম পাও তাহলে অবশ্যই পূর্ণরূপগুলো দেখবা, নাহলে দেখতে হবে না। তারপরে বাংলাদেশের প্রথম ন্যানো স্যাটেলাইট। আচ্ছা, তো স্যাটেলাইট কিংবা সাবমেরিন কেবল, এই জিনিসগুলো নিয়ে অনেক প্রশ্ন আসছে। এই যে দেখো স্যাটেলাইট, তারপরে সাবমেরিন কেবল, তারপরে এই জিনিসগুলো অনেক আসছে। এরপরেও আসছে আসলে বিভিন্ন জায়গায় যে সাবমেরিন কেবল কোথায় যুক্ত করা হয়েছে, এই জিনিসগুলো। তো আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস কী হলো যে তাহলে সাবমেরিন রিলেটেড কিংবা আমাদের ন্যানো টেকনোলজি রিলেটেড যে এইগুলো, সেগুলো পড়তে হবে। তারপরে 1 কিলোবাইট সমান কত বাইট, এটা সাধারণ জ্ঞান, এটা আসতেই পারে। তারপর কোথায় সাঁতার কাটা সহজ, এটা কিন্তু বিজ্ঞান ভিত্তিক, কারণ পানির লবণাক্ততা, সাগরের পানির ঘনত্ব অনেক বেশি, সেই জন্য সাঁতার কেটে ই হয়। তারপর ইয়াহু মেল কবে প্রতিষ্ঠিত হয়েছে, তো সেই হিসাবে ইয়াহু মেল যেহেতু দিছে, সেহেতু আমাদের অ্যাপেল কিংবা অ্যাপেলের হয়তো বা দিবে না, ফেসবুক যেহেতু এখন সর্বজনীন স্বীকৃতই বলা চলে কিছুটা, তো ফেসবুকের ইকাল কত কিংবা মেটা সম্পর্কে কিছু প্রশ্ন, অথবা মাইক্রোসফট সম্পর্কে কিছু প্রশ্ন, এগুলো আমাদের দেখতে হবে। আচ্ছা, তারপরে জলাতঙ্ক রোগের প্রতিষেধক, আচ্ছা এটা কি আবিষ্কার করছে, এই যে আমি মাত্রই বললাম কিন্তু যে করোনা ভাইরাসের প্রতিষেধক কি আবিষ্কার করছে প্রথম। তারপরে পৃথিবীর মতোই নতুন একটা গ্রহের আবিষ্কার হয়েছে। আচ্ছা, তাহলে তো তোমরা মোটামুটি বুঝতে পারছো বিজ্ঞানের সব বিষয় আসলে আমাদের জ্ঞান রাখার প্রয়োজন নেই। এই যে কোথায় সাঁতার কাটতে সুবিধা হয়, এই জিনিসটা কিন্তু আমাদের পড়ার দরকার পড়ে না, এটা জাস্ট কমন সেন্স। তারপরে কোথায় ওজন বেশি হবে, এগুলো কমন সেন্স, ঠিক আছে। তারপরে যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে মহাকাশ রিলেটেড যে জিনিসগুলো, এগুলো আমাদের পড়তে হবে। যেমন মহাকাশের সাথে স্যাটেলাইট রিলেটেড, মহাকাশ গবেষণা কেন্দ্র রিলেটেড, বিভিন্ন নতুন গ্রহ রিলেটেড, এগুলো আমাদের পড়তে হবে। এগুলো সবই আমাদের শিটে তোমরা পেয়ে যাবে।
আচ্ছা, তারপরে আসি জাহাজ রিলেটেড। আচ্ছা, আমি তোমাদের মাত্রই বলতেছিলাম সম্প্রতি যে বিষয়গুলো ঘটেছে সেগুলো সম্পর্কে যে প্রশ্নগুলো, তো সেখানে দুটি জাহাজ বাংলাদেশে দুইটা জাহাজে অলরেডি আগুন লাগছে খুব সম্প্রতি, 1 মাস 2 মাস হয়েছে। তো এই জাহাজ দুটো সম্পর্কে ফুল ডিটেলস তথ্য তোমরা রাখতে হবে। সম্প্রতি বিষয়ের মধ্যে এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের শিটে থাকবে। তারপরে জাহাজ সম্পর্কে আর কি কী আছে, যে ইউক্রেন রাশিয়া বাংলাদেশে কোন জাহাজ আটকে পড়েছিল, বাংলাদেশে প্রথম রপ্তানিকৃত বাংলাদেশ বানায় বিক্রি করছে কোন জাহাজ, তারপরে বাংলাদেশের সাগরের রিলেটেড মামলা আছে সেটা কবে বাংলাদেশ মিয়ানমার মামলার রায় হয়, তারপরে সাবমেরিন কেবল ল্যান্ডিং, আচ্ছা এই যে সাবমেরিন কেবল কীভাবে ইয়ে হয়েছে সেই সম্পর্কে, তারপরে মেরিটাইম বাউন্ডারি মানে অর্থাৎ আছে আমাদের মেরিটাইমে মেরিন রিলেটেড বিভিন্ন আদালত কিংবা এসব জায়গায় আমাদের আছে মায়ানমারের সাথে, এই জিনিসগুলো দেখতে হবে। তারপরে কি আছে সমুদ্র সীমা বিষয়ক আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, এটা কোথায় আছে, মানে এই বাউন্ডারিটা মামলাটা কোথায় আছে সেটা হচ্ছে, এটা কিন্তু আলাদা দুইটা প্রশ্ন, ঠিক আছে। তা জাহাজ ভাঙ্গা শিল্পে বাংলাদেশের অবস্থান, সাবমেরিন ল্যান্ডিং, তারপর স্টেশন, তারপর প্রথম বাণিজ্যিক জাহাজ, পায়রা বন্দরের গভীরতা। আচ্ছা, তো এখানে কি কি গুরুত্বপূর্ণ, সমুদ্র বন্দর, এই জিনিসগুলো আমাদের পড়তেই হবে। তারপরে বাণিজ্যিক জাহাজ এবং প্রথম জাহাজ কিংবা বাংলাদেশের সবচেয়ে বড় জাহাজ, বাংলাদেশের যুদ্ধ জাহাজ, এই জিনিসগুলো পড়তে হবে। তারপরে আমাদের পড়তে হবে কি বলা হয় যে রপ্তানিকৃত জাহাজ অথবা যে দুইটা জাহাজ আগুন ধরছিল সেগুলো, অথবা আন্তর্জাতিক আদালত থেকে আমরা কি কি মামলা জিততে পারছি অথবা কি কি মামলা আমাদের অলরেডি পেন্ডিং আছে, এই জিনিসগুলো আমাদের দেখতে হবে। আচ্ছা, তারপরে আসি দিবসের ক্ষেত্রে। এই দিবস আমি এখানে যে কয়েকটা লিখছি তার চাইতে আমি আরও বলবো 10টা বেশি ছিল। 10টা কী কী দিবস ছিল, শেখ রাসেল দিবস কবে, তারপর বঙ্গবন্ধু দিবস কবে, বঙ্গবন্ধু জাতীয় শোক দিবস কবে, এই জিনিসগুলো ছিল। যে জিনিসগুলো আসার সম্ভাবনা এখন নাই সেজন্য আমি অলরেডি কাইটে দিছি। তো যে জিনিসগুলো আসার সম্ভাবনা রয়েছে, এই যে বিশ্ব স্বাস্থ্য দিবস, এই জিনিসটা অলরেডি আমি দিবস যখন পড়াই তখন পড়াইছি। তাই সুবর্ণ জয়ন্তী এই জিনিসটা আসবে না, কিন্তু তারপরে তোমাদের জানা দরকার জাস্ট সেই হিসাবে যে কীরকম আসতে পারে। তো এই দিবসের মধ্যে কোন জিনিসটা আসার সম্ভাবনা আছে, যে নতুন প্রধান উপদেষ্টা কবে শপথ গ্রহণ করে, কতগুলো উপদেষ্টা রয়েছে, নৌ উপদেষ্টার নাম কি, সাখাওয়াত হোসেন, তোমরা হয়তো অনেকেই জানো। তো এই সম্পর্কে আমরা ফুল শিটটা দিয়ে দিব আমাদের পেইড ব্যাচে। তারপরে আছে মুসা ইব্রাহিম কত সালে এভারেস্ট জয় করে, তো এটাও তোমরা পড়তে পারো যে কতজন এভারেস্ট জয় করছে এই পর্যন্ত। তারপর বেগম রোকেয়া দিবস কবে, এই জিনিসগুলো, এই দিবসগুলো তোমরা দেখতে পারো।
তারপরে আসি বাংলাদেশ রিলেটেড কিছু প্রশ্ন। বাংলাদেশের পতাকা নিয়ে দুটি প্রশ্ন অলরেডি আসছে। তো বাংলাদেশের পতাকা কবে প্রথম উত্তোলন করা হয়, কিভাবে করা হয়, এই জিনিসগুলো আসতে পারে। মুক্তিযুদ্ধে বাংলাদেশে 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল এটি। তারপর বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ। তো এই জিনিসটা আমি অনেক গুরুত্বপূর্ণ তোমাদেরকে বলে রাখতেছি এই জন্যই, কারণ হচ্ছে দেখো বাংলাদেশে এখন বিভিন্ন পদ নিয়ে বিভিন্ন প্রকার একটা হয়েছে, যে রাষ্ট্রপতিকে সরানোর জন্য কি লাগবে, তারপরে সংসদ ভাঙ্গার জন্য কি লাগবে, এরকম বিভিন্ন পদ নিয়ে কিন্তু একটা মানে সম্প্রীতি একটা জিনিস হচ্ছে, যে বিচারপতির চেয়ে কার ক্ষমতা বেশি, রাষ্ট্রপতির চেয়ে কার ক্ষমতা বেশি, কিংবা রাষ্ট্রপতির চেয়ে ক্ষমতাবান কেউ আছে কিনা, প্রধান উপদেষ্টার ক্ষমতা কীরকম, মানে এই জিনিসগুলো কিন্তু অলরেডি আছে। তো এই যে যেমন আছে রাষ্ট্রের প্রধান আইনজীবী অ্যাটর্নি জেনারেল, তো এই জিনিসগুলো তোমরা একটু দেখার চেষ্টা করবা। দেখার চেষ্টা করবা বলতে যারা আমার পেইড ব্যাচে আসো তারা তো অবশ্যই সিট পাবা, যারা নাই তারা একটু বাইরে থেকে দেখার চেষ্টা করবা। আচ্ছা, রূপকল্প 2021, এটা জিনিসটা একটা পরিকল্পনা, মানে এটা একটা প্রকল্পের নাম, এই জিনিসগুলো তোমাদের দেখতে হবে। তারপর ছিটমহল, এই জিনিসটাও খুবই গুরুত্বপূর্ণ। ছিটমহল সম্পর্কে আরও দুইটা প্রশ্ন আসছে, তো এই দুইটা প্রশ্ন আমি কোথায় লিখছি আমি ভুলে গেছি, তো ছিটমহল জিনিসটা একটু পড়বা। তারপরে মুক্তিযুদ্ধ, এই জিনিসটা আমার সবচেয়ে পছন্দ হয়েছে। এই জিনিস আমি জানি না যে আমার যে ক্লাস করতেছে এর মধ্যে আমি শিওর 10%-এর বেশি এই জিনিসটা জানে না যে মুক্তিযুদ্ধে যে বীর শ্রেষ্ঠ, বীর উত্তম খেতাবগুলো দেওয়া হয়েছে এটা কবে দেওয়া হয়েছে। তো এরকম কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিস মুক্তিযুদ্ধ রিলেটেড অবশ্যই আসবে, যে জিনিসগুলো আসলে বঙ্গবন্ধু রিলেটেড না, যে জিনিসগুলো সত্যিকার আমাদের জানা দরকার। যেমন একটা প্রশ্ন আমি জানি না, আচ্ছা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা আমাকে, আমি জানি, আমি সেজন্য তোমাকে বলতেছি। বাংলাদেশের 7 জন বীর শ্রেষ্ঠের মধ্যে একজন বীর শ্রেষ্ঠ সে ছিল নাবিক, তো তার নাম কি এবং তার ভূমিকাটা কি, এই জিনিসটা যদি কেউ জানো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আমি কোনোদিন আসলে জিজ্ঞাসা করিনি তোমাদের কমেন্ট বক্সে জানানোর জন্য, আমি কিচ্ছু বলিনি, তো আমি তোমাদের আজকে বললাম। তো আমি একটু দেখতে চাই আসলে কয়জন এই জিনিসটা জানো। তো এরকম কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলো আসলে এখন উঠে আসবে, এই জিনিসগুলো এত বছর উঠে আসেনি, এই জিনিসগুলো প্রশ্নে আসার খুবই সম্ভাবনা বেশি। আচ্ছা, তো এটা তোমরা দেখবে। তারপর প্রত্নতত্ত্ব জাদুঘর কোথায় আছে, তো এরকম বিভিন্ন জাদুঘর টাদুঘর এটা আসার সম্ভাবনা এবারও আছে, কারণ এবার হচ্ছে জুলাইয়ের বিপ্লব নিয়ে কোনো থাকলে সেগুলো আসার সম্ভাবনা আছে। আচ্ছা, তারপরে বাংলাদেশের সম্পদ, বাংলাদেশে কি কি সম্পদ আছে? চিংড়ি, হোয়াইট গোল্ড বলে, সোনালি আঁশ বলা হয় পাটকে, তারপরে ব্লু ইকোনমি বলা হয় সমুদ্র বিষয়ে কী কে। সবচাইতে এটা বাংলাদেশের সম্পদ না, তারপরেও তো জানা দরকার। 3 বিঘা করে, এই যে আমি এটার কথাই বলতেছিলাম, এটা আসলে ওই পেজে হবে, আমি এই পেজে লিখে ফেলছি। তারপরে সবচেয়ে বড় দ্বীপ ভোলা, তারপর বাতিঘর, প্রথম বাতিঘর কোথায় হয়েছে, সাগরকন্যা বলা হয় কুয়াকাটা, তারপর কক্সবাজারের বিভিন্ন, মানে এটা কি বাংলাদেশের সম্পদই তো বলা চলে, বাংলাদেশের গর্বের বিষয়। তো এই জিনিসগুলো একটু দেখতে হবে, এই জিনিসগুলো সম্পর্কে কী কী আসে দেখতেই তো পাচ্ছ। সমুদ্র বিষয়ক সব কিছুই সমুদ্র এবং নদী বিষয়ক, কিন্তু এখানে যে দেখতে পাচ্ছ একটা শুধুমাত্রই, তাছাড়া কিন্তু সবগুলো দেখো সমুদ্র এবং নদী রিলেটেড। এই জিনিসটা তোমরা মাথায় রেখে পড়বা। আর যারা আমার শিট নিবা তারা তো দেখতেই পারবা।
আচ্ছা, তোমরা যে এইখানে যেরকম করে দেখতে পাচ্ছ যে আমি তোমাদের ফ্রিতেই সব কিছু যেরকম অ্যানালাইসিস করে কী কী পড়তে হবে, কতটুকু পড়তে হবে, কোন বিষয়গুলো পড়তে হবে, এগুলো যেরকম বলে দিতেছি, তো ঠিক সেমভাবে আমি সবগুলো সাবজেক্টই বলে দিই। এটা যদি তোমরা আমার পেইড ব্যাচে কেউ থাকো তাহলে জানো যে আমি হ্যাঁ প্রথম দিকে আসলে কিছু গ্যাপ রয়েছিল, তখন আমি পরীক্ষা নিলে পোলাপান পরীক্ষা দিত না, আমি তখন কী করবো, আমিও তখন একটা পরীক্ষা 3 দিন নিছি, যে যে পর্যন্ত তোমরা না দিবা সে পর্যন্ত এমনিই থাকবো, আমি তারপরে ক্লাস নিব না। তো এই জন্য একটু গ্যাপ পড়ে গেছিলো। কিন্তু এখন যারা আর কি দেখতে পাচ্ছে আমার পেইড ব্যাচে আছে তারা মোটামুটি জানো যে সবগুলোই আমি এরকমভাবে শিট আকারে দিয়ে দিতেছি। অলরেডি বাংলা দ্বিতীয় অর্ধেক শেষ, আমরা আজকে এই সাধারণ জ্ঞানের জন্য একটু ক্লাসটা বাংলা দ্বিতীয়টা আটকে রাখছি, তো আজকের মধ্যে বাংলা দ্বিতীয়টা শেষ হয়ে যাবে, শিট সহ দিয়ে দিতেছি, কিন্তু সবাই এটা জানে। তো এরকমভাবে তারপরে বাংলা দ্বিতীয় আজকে রাত্রে থেকে পরীক্ষা নেওয়া শুরু হবে, টানা পরীক্ষা চলবে, সাবজেক্ট ফাইনাল। এই 7 দিনের কারো কোনো রেস্ট নেই, আমারও নাই। আমার যেহেতু 8 তারিখে পাসিং আউট, আমি তো সেই জন্য অনেক কিছু আসলে স্যাক্রিফাইস করেই এই তোমাদের ক্লাসগুলো নিতেছি, যেহেতু একটা দায়িত্ব নিছি, দায়িত্বের উপর ভিত্তি করে। আর আমি একটু অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবে। আমার আসলে কিছু পার্সোনাল কাজও আছে, তো সেই কাজগুলোর জন্য একটু ব্যস্ত, আমি যেন তোমাদের ক্লাসগুলো ঠিকঠাকভাবে নিতে পারি এই জন্য দোয়া করবে আমার জন্য। আচ্ছা, তারপর মহাসাগর সম্পর্কে আমরা অলরেডি একটা ক্লাস নিয়ে ফেলেছি, কিন্তু ফুল যে পিডিএফটা সেটা এখন আমরা দেওয়া হয়নি। এটা আসলে অনেক আগেই ক্লাস নিয়েছি, আমাদের চ্যানেলেই আছে, দেখতে পারবা। তো এখান থেকে কী কী পড়তে হবে, এই যে বিভিন্ন খাল কিংবা বিভিন্ন নদী, বিভিন্ন উপত্যকা মহাদেশ, দেশ, সাগর, মহাসাগরকে আলাদা করে ফেলছে। এই যে যেমন এই যে ভূমধ্যসাগর, আটলান্টিক সাগর, আটলান্টিক সাগর, প্রশান্ত মহাসাগর, এই জিনিসগুলোকে তারা এই যে বঙ্গোপসাগর গভীরতম, এই জিনিসগুলো কি বিভিন্ন দেশ মহাদেশকে আলাদা করে ফেলছে। যেমন দুইটা মহাদেশের ভিতর দিয়ে একটা সরু জিনিস গেছে, তো সেই জিনিসটা খাল হইতেই পারে, যে পানামা খাল হইতেই পারে এরকম। এই যে যেমন আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগর, এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো দেখতে হবে। তারপরে গ্রিনিচ মান মন্দির যুক্তরাষ্ট্রে অবস্থিত। তারপরে আইএমও বাংলা, অর্থাৎ কী বলা হয় এটাকে, ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন কোথায় অবস্থিত, কবে অবস্থিত, এটা হেডকোয়ার্টার কোথায়, এই জিনিসগুলো দেখতে হবে। তারপরে বঙ্গোপসাগরের গভীরতম স্থান, এই জিনিসটা দেখতে হবে। এশিয়া মহাদেশে আচ্ছা এই সাগরটা কোথায় অবস্থিত, বিভিন্ন সাগরের অবস্থান জানতে হবে। বিশেষ করে এশিয়া মহাদেশে যে সকল সাগর আছে সে সাগরের নামগুলো একবার করে দেখতে হবে। সবথেকে বড় দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড। তারপরে নটিক্যাল মাইলের যে হিসাবটা, এটা আমরা অলরেডি পড়াই ফেলছি, এটা আমি আর পড়াবো না। কিন্তু এই নটিক্যাল মাইল সম্পর্কে একটা প্রশ্ন 100% শিওর আসবে, ঠিক আছে। তারপরে সমুদ্র আইন কবে স্বাক্ষর করা হয়েছে, সমুদ্র আইনটা কি, এটা তত্ত্বাবধানে কি আছে, এই জিনিসগুলো দেখতে হবে আমাদের। তারপর ইতিহাস, ইতিহাস কি 47-এর আগের ইতিহাস, মানে বাংলাদেশ তৈরি হওয়ার আগের ইতিহাস। আমাদের কিন্তু দুইটা ইতিহাস, একটা হচ্ছে মুক্তিযুদ্ধের ইতিহাস, একটা হচ্ছে তারও আগের ইতিহাস। তারও আগের ইতিহাস থেকে শুধুমাত্র একটা প্রশ্ন যাবৎকাল আসছে যে শেষ ভারতের গভর্নর জেনারেল, মানে কি ভারতবর্ষ যেটা পাকিস্তান বাংলাদেশ ভারত মিলে হয়ে থাকে, তো সেটার গভর্নর জেনারেল কে ছিল, লাস্ট গভর্নর জেনারেল সেটা কে ছিল, এই জিনিসটা। তো এখান থেকে ইতিহাস সম্পর্কে, আচ্ছা এরকম ঘোলা দেখা যাওয়ার কারণ কি, আচ্ছা এবার ঠিক আছে। আচ্ছা, তো এই জিনিসগুলো দেখবা। আচ্ছা, তারপরে আরেকটা জিনিস যে পুরস্কার, এখন এই পুরস্কারটা এই যে এই পুরস্কারটা কী জন্য দিয়েছে, নারী ক্ষমতায়নে, এটা তোমাদের জানা উচিত। আর 2024 সালে নোবেল পুরস্কার কে কে পাইছে, অস্কার কে কোন কোন ক্যাটাগরিতে কী কী পাইছে, তো এটা একটু দেখবা। আর যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ পুরস্কারটা এখানে দেওয়ার কারণ, বাংলাদেশের সবচাইতে বড় নেতা এখন বর্তমানে যে বলা হয় ডক্টর ইউনূস স্যার, তো ওনার যে পুরস্কারের লিস্ট, এটা পড়তে গেলে সবাই পাগল হয়ে যাবে, তো ওই পুরস্কারের লিস্টটা একটু দেখতে হবে সবার। আচ্ছা, তারপরে আসি নদী। নদী সম্পর্কে অনেক প্রশ্ন অলরেডি আমরা বিভিন্ন জায়গায় করে ফেলছি, তো ঠিক আছে। তো নদী সম্পর্কে একটু দেখতে হবে, বাংলাদেশ ও মায়ানমার মধ্যবর্তী নদী, এই ক্লাসটা আমরা অলরেডি নিয়ে ফেলছি, এটার পিডিএফটা জাস্ট দিব। আচ্ছা, নদী সম্পর্কে হয়ে গেছে। তারপরে সংস্থা, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, এই জিনিসটা একটু দেখতে হবে। বিভিন্ন সংস্থা এ সম্পর্কে আমরা অলরেডি ক্লাস নিয়ে ফেলছি একটা। তারপরে বাংলাদেশের সংস্থা, এই জিনিসটা এবার খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের জুলাইয়ের পরে বিভিন্ন সংস্থা খোলা হয়েছে, যেগুলো যে সার্জিস ভাই, তারপরে হাসান আবদুল্লাহ ভাই, এরা চালায়। তো যে ভাই করে বললাম, কারণ দেখ এই বিষয়টা আমরা আর না যাই। তো তারা বিভিন্ন সংস্থা সম্পর্কে চালায়, এই সংস্থাগুলো সম্পর্কে আমার একটু জ্ঞান রাখতে হবে, বাংলাদেশের সংস্থা। তারপরে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যেটা এখন আছে আন্তর্জাতিক। আন্তর্জাতিকের মধ্যে কি কি পড়তে হবে, আন্তর্জাতিক বিভিন্ন জিনিসের মধ্যে একটা আছে যে রাষ্ট্র ক্ষমতায় আসলে যারা থাকে তাদের নিয়েই বেশি জিনিস হয়ে থাকে এটা। তারপরে বিভিন্ন দেশের রাজধানী, এই যে এই রাজধানী, এগুলা কিন্তু আসছে অলরেডি, সেজন্য আমি তোমাদের দেখাচ্ছি। আর আমি পড়ে পড়ে দেখাইতেছি না, কারণ এটা পড়তে গেলে অনেক অনেক সময়ের প্রয়োজন আর ক্লাসটা অনেক লেন্দি হয়ে যাবে। ইউটিউবে আসলে এত বড় ক্লাস আপলোড করে নেটওয়ার্কে একটু ব্যাপার স্যাপার আছে। তারপরে রানী এলিজাবেথ মারা যায়, দ্বিতীয় রানী এলিজাবেথ কবে মারা যায় সেটা, প্রাক প্রণালী, তারপরে ঝুলন্ত উদ্যান, যুক্তরাষ্ট্র কতগুলি নিয়ে। তো এইখানে দেখো এই জিনিসটা আমরা অলরেডি পড়াই ফেলছি, প্রাক প্রণালী আমরা পড়াইছি। তো তারপরে এখন কি কি আছে, এই যে ঝুলন্ত উদ্যান টাইপের বিভিন্ন বিস্ময়কর জিনিস যে জিনিসগুলো আছে এগুলো আমরা একটু দেখবো শিটে। তারপরে আর কি দেখবো, এই জিনিসটা আমরা অলরেডি দেখাইছি। তারপরে বিভিন্ন দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমানে রাজনৈতিক অবস্থা হচ্ছে যুক্তরাষ্ট্রের নির্বাচন সম্পর্কে যে অবস্থাটা আছে সেটা সম্পর্কে আমরা একটু দেখার চেষ্টা করব দেখলেই। তো এই টপিকগুলো মোটামুটি দেখলে আমি আশা করি যে 80% প্লাস, অর্থাৎ 16 থেকে 18টা কমন পড়বে।
তারপর বাকিটা আল্লাহ ভরসা, আমি এটা আশা রাখি। তো ঠিক এরকম সেমভাবেই আমরা অন্য অন্য সবগুলো অধ্যায় পড়ব, অন্য অন্য সবগুলো বিষয় পড়ব। তো যদি তোমরা কেউ কোর্সে ভর্তি হতে চাও অবশ্যই নক দিবা, যেহেতু সময় খুব কম, তোমরা চেষ্টা করবা ভর্তি হয়ে যাইতে, এটা তোমাদের লাভ। আসলে শেষ সময়ের প্রস্তুতিটাই মূল প্রস্তুতি। যদি কেউ শুধু সাধারণ জ্ঞানের শিট চাও, তো আমি শুধু সাধারণ জ্ঞান যেভাবে পড়াইছি ঠিক সেমভাবে অন্য অন্য অধ্যায়ও পড়াবো, তো এটা তোমরা ভরসা রাখতে পারো, ইনশাআল্লাহ ভালো হবে তোমাদের জন্য। আমার জন্য সবাই দোয়া করবা এবং পরীক্ষা কেমন হয় অবশ্যই জানাবা। এর মাঝে অবশ্যই ভিডিও আসবে, বিভিন্ন সাবজেক্ট রিলেটেড ভিডিও আসবে। তো তারপরে তোমাদের যদি কিছু চাহিদা থাকে কমেন্ট বক্সে জানাবা, আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, যে কোনোভাবে আমার সাথে যোগাযোগ করতে পারো। সবাইকে ধন্যবাদ এবং বাংলাদেশ মেরিন একাডেমিতে তোমাদের আবার স্বাগতম। ইনশাল্লাহ তোমরাই হবে আমাদের নতুন জুনিয়র। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।